হ্যালো গাইস, তো নৈহাটি লোকালে উঠে পড়েছি শিয়ালদা স্টেশন থেকে। লাইফে ফার্স্ট টাইম একটা পছন্দের জায়গায় যাব বলে। তো এখানে আমরা ব্যারাকপুর স্টেশনে নেমে পড়েছি। ব্যারাকপুর স্টেশনে নেমে আমরা একটা রিলস দেখেছিলাম, একটা না অনেকগুলোই রিলস দেখেছিলাম, একশো নব্বই বছরের পুরনো একটি মিষ্টির দোকান, যেখানে রাবড়ি নাকি খুবই ফেমাস। তো যাই হোক, রাবড়ির এখানে সাইজগুলো দেখতেই পাচ্ছ, সব কন্টেনারে রাখা রয়েছে। তো আমরা একটু ভিতরে ঢুকে নিয়ে ভিডিও করে নিলাম। রাবড়িগুলো কি সুন্দরভাবে তৈরি করছিল দেখো, যেটা আমি ফার্স্ট টাইম দেখছি, কোনো মিষ্টির দোকানে আমি এটা করিনি। তো যাই হোক, দেখলাম সুন্দরভাবে রাবড়ি তৈরি করছে, দেন একটু রাবড়ি খেয়ে নিলাম। তারপরে আমার মেন গন্তব্যস্থল ছিল দাদা বৌদির হোটেল। তো এখানটায় সব সময় রিলসে দেখেছি, ফটো তো ভিডিওতে এইসবই দেখেছি। আজকে আমি ফার্স্ট টাইম এখানে দেখলাম সত্যি সত্যি কত লাইনটাই না পড়েছে, কিন্তু আমরা কিন্তু তাড়াতাড়ি পেয়ে গেছিলাম সিটগুলো। যদিও গ্রাউন্ড ফ্লোরে পেয়েছিলাম, ইচ্ছে ছিল টপ ফ্লোরে বসার।
সেটা তো আর হলো না, কারণ তাড়াতাড়ি করতে গেলে একটু গ্রাউন্ড ফ্লোরেই বসতে হবে। তো যাই হোক, ভেতরে ঢুকে আমার বেশ ভালোই লাগছিল। আর আমরা কি কি খেলাম, কি করলাম, সেগুলো নেক্সট পার্টে আমি শেয়ার করব।